নমস্কার বন্ধুরা, সকালবেলাটা শুরু হয়ে গেছে ঝলমলে রৌদ্র দিয়ে। কালকে সারাদিন হয়েছিল বৃষ্টি, আর আজকের সকাল থেকে রৌদ্র যেন উঁকি মারছে আর চারিদিকে ঝলমল করছে রোদে। কাল তো এতই বৃষ্টি যে সকাল রাত ভোরবেলা থেকেই বৃষ্টি শুরু হয়ে গেছে। তো যাই হোক, আজকের একটু বৃষ্টিটা ফাঁক গিয়েছে, আর এখন রোদের জন্য চারিদিকে পরিবেশটা যেন ঝলমল করছে। তো বন্ধুরা সুপ্রভাত। বন্ধুরা তোমরা কেমন আছো? সবাই আশা করি ভালো আছো। আমি ভালো আছি। আর আজকের তোমাদের সামনে চলে আসছি সেই আবার ডিউটির ক্যাম্পাসের মধ্যেই। বন্ধুরা, আমাদের জীবনটাই এমন যে আমাদের কর্মজীবনটাই এমন যে আমরা বাড়িতে তো কমই থাকি, বেশিরভাগ টাইমটা থাকি ডিউটি ক্যাম্পাসের মধ্যে। তো বন্ধুরা সঙ্গে থাকো আর আমার চ্যানেলটি দেখতে থাকো। শুধু ডিউটিতে আসার পর আমি শুধু না, আমাদের এখানে যত যত মহিলারা কাজ করে যে যার কাজে এখন ব্যস্ত হয়ে গেছে, যে যার কাজে সে তার ব্যস্ত হয়ে গেছে। দেখছো মাসিরা এসে যে যার কাজ, কেউ এখানে বসে থাকে না, যে সবাই যে যার কাজ করার পরে যদি সময় থাকে বসে থাকে। শুধু আমি একমাত্র ফাঁক টাইম পেয়ে গেলে আমি বসে থাকি আর ব্লগ বানাই। সত্যিকারে দেখো বন্ধুরা, তোমাদের আজকে একটা জিনিস দেখাচ্ছি, তোমরা দেখেছো কি দেখোনি সেটা আমি জানিনি, তবু তোমাদেরকে দেখাচ্ছি। আর এই দেখো, ও মাসি এটা কি ঝাঁটা গো? হ্যাঁ, এটা কি ঝাঁটা?
ডাং দেওয়া বাঁধা।
এটা কীরকম করে তোমরা তৈরি করছো না তোমরা তৈরি করছো? কীরকম তৈরি করছো?
এই তো দড়ি দিয়ে বাঁধছি তো,
মানে এই দাঁড়িয়ে দাঁড় দেখাও।
যেমন ঘরে ঝাঁটা বাঁধা হয় না ই দিয়া দিয়া, তারপরে তো দড়ি দিয়া বাঁধছি, এটা ডাং দিয়া, তারপরে পাক দিয়া দিয়া দড়ি দিয়া একটা নিলে হই।
হ্যাঁ, মানে মানে এই ঝাঁটাটা এরকম করলে কি মানে ভালো না খারাপ?
ভালো মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঝাঁটা না যায়,
মানে যারা কষ্টটা মনে হয়নি।
কষ্টটা মনে হয়নি
এটা কি শুধু কি মানে যারা গ্রামে থাকে তানকের ঘরে ঝাঁটানার পক্ষে ভালো?
তো। না না, তা নেই, রাস্তাঘাটে কাজ বাজ করে তবু তা নেই।
তাহলে
দেখছো পৌরসভার লোকের অনেক হাতে ঝাঁটা, এরকম ঝাঁটা দানকার কম, শুধু মনকার এই হিটের ভিতরে এই ঝাঁটা চলে।
হুম, এ প্রথমে এটা কে মানে তৈরি করানোটা কে কলেজ থেকে করেছে না তোমরা নিজেরাই করছো?
তো নিজেরাই বুদ্ধি করে করতে।
দেখছো ঝাঁটাটা বন্ধুরা কত সুন্দর। এই দেখো, দেখেছো বন্ধুরা, আবার কিছুক্ষণ পরে মেঘটা আবার ঘন হয়ে কালো হয়ে গেল, মনে হচ্ছে আবার বৃষ্টি আসবে। তো বন্ধুরা, আমি এখন ডিউটি থেকে চলে আসছি। চলে এসে এখন স্নান টান করে নিয়েছি। এবার খুব খিদে পেয়েছে, পেট পূজা করতে হবে। তার আগে একটু দেখিয়ে দিই। এই যে আমার মেয়ে এখন ঘুমাচ্ছে আজ, আর ছেলে গেছে স্কুলে, এখন আসেনি। তো আজকের আমি কি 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 খাই আপনাদেরকে দেখাবো। আর তেমন কিছু খাবার নেই। এই আমার বান্ধবী আজকের আমার জন্য পটলের দোলমা তৈরি করে আনছে, সেইটা দিয়েই ভাত খাবো। এই দেখুন, এটা হচ্ছে পটলের দোলমা। আর ফ্রিজে ছিল চাটনি আছে, দেখাচ্ছি। আর এই যে ফ্রিজের চাটনি, এই দিয়ে আজ আর দরকার হলে একটা ডিম ভেজে নেব। আর এটাই দিয়ে আজকের ভাত খেয়ে নেব। আর বন্ধুরা, যদি তোমাদের আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ আমাকে লাইক করবে, শেয়ার করবে। তো বন্ধুরা, আজকের মতো এতটুকু, টাটা। যদি ভালো লাগে প্লিজ প্লিজ বন্ধুরা আমাকে একটু এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করুন প্লিজ।